আপনার গ্লাস যতই গোলাটে হোক না কেন, যতই বৃষ্টি পড়ুক না কেন, যতই কুয়াশা হোক না কেন, যতই ঠান্ডা পড়ুক না কেন, আপনার গ্লাস পরিষ্কার হয়ে যায়, পানির মতো পরিষ্কার চিনে নেবে। আসসালামু আলাইকুম প্রিয় ড্রাইভার ভাইয়েরা, যারা নতুন আছেন তাদের জন্য আজকের ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। এখন শীতের সময় বা বৃষ্টির সময় আপনার কুয়াশায় বা ওই ঠান্ডার কারণে সামনের যে গ্লাস এটা একেবারে আপনার ই হয়ে যায়, ধোঁয়াশে হয়ে যায়, ওটা গোলাটে হয়ে যায়। তো ওই যে কিছু চিনায় না। আমরা অনেকে জানি জিনিসটা কি করতে হয়, আবার অনেকে জানি না। তো যারা জানি না তাদের জন্য আজকে ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আসলে আমরা 2-1 মিনিটের ভিতরে এই গুরুত্বপূর্ণ কাজটি শিখে নেই। প্রথমে এসি ছাড়তে হবে, আমরা সবাই জানি। এসি ছাড়লাম, ছাড়ার পর সামনে গ্লাস পরিষ্কার করার জন্য এই যে আমরা এই ব্যবহার করি ফন্ট, আমরা এই ফন্ট ব্যবহার করি। ফন্ট ব্যবহার করলে চাপ দিলাম, ফ্যান চালু হয়ে গেছে। এখন আপনার এসির বাতাসটা সামনে যাবে, উপরে থেকে উঠবে, এখান থেকে এসির বাতাসটা উঠবে সামনে থেকে। তো সামনে থেকে যখন এসির বাতাসটা উঠে ওইটাই গ্লাস পরিষ্কার হয়। কিন্তু গ্লাস পরিষ্কার হয় হালকা, ভিতরের হালকা ভাবসা যেটা ওইটা পরিষ্কার হয়। গ্লাসের ভিতরে যেরকম গোলাটে হয়ে যায় ওইটা কিন্তু পরিষ্কার হয় না। এই যেরকম একটা পিকচার দেখতে পাচ্ছেন, এরকম গোলাটে হয়ে গেলে ওইটা কিন্তু সব পরিষ্কার হয় না। তো এইটা কীভাবে পরিষ্কার করবেন এটা আমরা অনেকেই জানি না। তো ওইটা পরিষ্কার সিস্টেম হচ্ছে, এটা ফোনটেই থাকবে, ফোনটা দেওয়া থাকবে, কিন্তু আপনার ফোনটা দেখার পরে এই যে আমরা এসির টেম্পারেচার এই যে এখন আছে 21-এ, এটা আমি উপরে দেবো, 1-এর উপরে দেবো। আপনার গাড়ির তো যেরকম সিস্টেম থাক, আমার গাড়ির এরকম সিস্টেম, আপনার গাড়ির যেরকম সিস্টেম থাক, আপনারও এসির টেম্পারেচার বাড়ানো কমানোর একটা সিস্টেম আছে। তো আপনি এসির টেম্পারেচার ফুল বাড়াই দেবেন। এই যে একবার HI বা হট, এরকম HI লেখা থাকবে, এরকম একটা চিহ্ন থাকবে। এই যে যখন সংখ্যা থেকে যখন এরকম থাকবে তখন আপনার এসি থেকে ফুল, তখন আপনার এসি থেকে ফুল আপনার কি বলে গরম হাওয়া বেরোতে থাকবে। তো গরম হাওয়া 2-1 মিনিট যখন বেরোবে, ফ্রন্ট তো দেওয়াই থাকবে, ফ্রন্ট থাকবে, এসি চলবে, শুধু টেম্পারেচারটা ফুল বাড়াই দিতে হবে, মানে গরমে দিতে হবে টেম্পারেচারটা। তখন 2-1 মিনিট দেখবেন আপনার গ্লাস ফুল পরিষ্কার হয়ে গেছে। হ্যাঁ, কিছু সময় গাড়ির ভিতরেও একটু গরম হবে, আপনার স্যার বা ম্যাডাম যদি গাড়িতে যেই থাকুক না কেন তাকে বলবেন গ্লাস পরিষ্কার করার জন্য একটু গরম সহ্য করতে হবে। তো আপনার এই যে সাইডের গ্লাস, এটাও কিন্তু অনেক সময় ওই গোলাটে হয়ে যায়, এটাও কিন্তু এইরকম এই বাতাস দিয়া এটাও আপনার ক্লিয়ার হয়ে যাবে। তো আপনি এরকম দুটোটা সিস্টেম, আমার তো এটা দুইটা সিস্টেম, এটা ডাইন সাইড, এটা বাম সাইড। তো আমারটা আমি দেখাইলাম, আপনারটা এরকম থাকবে বা আপনারটা একটাই থাকবে সিস্টেম, একটা গোল থাকতে পারে বা বাটন থাকতে পারে, যেরকম থাকুক এরকম এসির টেম্পারেচার বাড়ানো কমানোর সিস্টেম আছে। তো আপনি কী করবেন, এরকম হট মানে গরম হাওয়া দেবেন। গ্লাসে যখন গরম হাওয়া দেবেন দেখবেন আপনার গ্লাস যতই গোলাটে হোক না কেন, যতই বৃষ্টি পড়ুক না কেন, যতই কুয়াশা হোক না কেন, যতই ঠান্ডা পড়ুক না কেন, আপনার গ্লাস পরিষ্কার হয়ে যায়, পানির মতো পরিষ্কার চিনে নেবে। আর এক পারেন আপনার সামনে যে ওয়েফার আছে, পানি দিয়ে ওয়েফারটা পানি দিয়ে ওয়েফার মারতে পারেন, না মারলেও হয়। আপনি এই শুধু গরম হাওয়া দিলেই আপনার গ্লাস একেবারে পরিষ্কার হয়ে যাবে। তো এই হচ্ছে আজকে গুরুত্বপূর্ণ ভিডিও। ভিডিওটা শেয়ার করে অন্য একজন ভাইকে দেখার এবং শেখার সুযোগ করে দিন। আসসালামু আলাইকুম।